তো আল্লাহ মোহাম্মদকে বলছেন, মোহাম্মদ শোনো, আদমের ছেলে মেয়ে যেভাবে আমাকে চায় আমি সেভাবে থাকি। আল্লাহু আকবার। এর চাইতে সুন্দর হাদিস আর কি শুনবেন গো? হাদিস বুখারী মুসলিম। আল্লাহ নবী আল্লাহ তাআলা মোহাম্মদকে বলছেন, মোহাম্মদ তুমি একটু তোমার উম্মত উম্মতিদেরকে বলে দাও না, আল্লাহকে তোমরা যেভাবে চাও আল্লাহ সেইভাবে থাকেন। শুয়ে আছেন, বুঝতে পারেননি হাদিস না? একটু আমার দিকে তাকান। শুয়ে আছেন তো শুয়ে শুয়ে আল্লাহকে বলছেন, আল্লাহ পাপ তো অনেক হয়ে গেছে, ক্ষমা করো। তা আল্লাহ নবী বলছেন এইভাবেও আল্লাহ তোমার দোয়া কবুল করেন। হাঁটছেন, হাঁটতে হাঁটতে বলছেন, আল্লাহ তাই তো আমার ছেলেটাকে গালি দিয়ে এলাম, আল্লাহ তো তুমি তো দয়াবান, আর গাল দেবো না, আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ নবী বলছেন এই সময় তো আল্লাহ আপনার কাছে আছেন। কথা আমি মনে হয় বোঝাতে পারলাম না। আল্লাহ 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 তাআলা মোহাম্মদকে বলছেন, মোহাম্মদ তুমি একটু বলো না, তোমার উম্মত উম্মতি আমাকে যেভাবে চাই আমি সেইভাবে থাকি। এক। আবার আল্লাহ তাআলা বলছেন মোহাম্মদকে, মোহাম্মদ তুমি বলো তোমার উম্মত উম্মতি আমাকে যেভাবে ডাকবে আমি সেইভাবে তার ডাকে সাড়া দেব। যেভাবে ডাকবে, যেভাবে ডাকবে। আব্দুল করিম সাহেব স্বামী স্ত্রীতে মেলামেশা করেছে রাতের বেলা, এখন কি আল্লাহকে ডাকা যাবে? হ্যাঁ ডাকা যাবে। স্বামী স্ত্রীতে মেলামেশা করার পর রাতের বেলায় বিপদে পড়েছেন, তাহলে এখন কাকে ডাকবেন? আমি কথা বুঝাতে পারলাম না। মেলামেশা করেছেন 12টার সময়, 1টার সময়, 2টার সময় বিপদ এসেছে, খুব পায়ে ব্যথা, আর টিকতে পারেন না, এখন কাকে ডাকবেন? আপনার আম্মাকে উঠাবেন না আল্লাহকে বলবেন আগে? কথা আমি বোঝাতে পারলাম না নাকি? আগে আল্লাহকে বলবেন। আব্দুল করিম সাহেব এখন যে অপবিত্র হয়ে আছি, অপবিত্র অবস্থায় শুধু সলাত আদায় করা যায় না, আর কোরআন তেলাওয়াত করা যায় না, বাদ বাকি পৃথিবীর সব কাজ করা যায়। আব্দুল করিম সাহেব মুরগি কাটা যায়? হ্যাঁ মুরগি কাটা জবা করা যায়, গরু জবা করা যায়, মোষ জবা করা যায়, উট জবা করা যায়, সব পৃথিবীর করা যায় না। যায় না কটা কাজ করা? কোরআন তেলাওয়াত করা যায় না, সলাত আদায় করা যায় না, বাদ বাকি যত দোয়া আছে সব পৃথিবীর করবেন আল্লাহর কাছে। তো আল্লাহ নবী বলছেন তোমরা যেভাবে আল্লাহকে ডাকো আল্লাহ সেইভাবে থাকে, যেভাবে ডাকবে আল্লাহকে সেইভাবে আল্লাহ তোমাদের কাছে আছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্য বলতে বলতে সাহাবায়ে কেরামদেরকে বলছেন, শোনো সাহাবায়ে কেরামগণ, যখন কোনো বান্দা আল্লাহর কাছে তওবা করে, যখন কোনো বান্দা আল্লাহর কাছে ভিক্ষা চায়, তখন আল্লাহ এত খুশি হন, ওই ব্যক্তির চেয়ে আল্লাহ বেশি খুশি হন। কোন ব্যক্তি? যে ব্যক্তি মরুভূমির প্রান্তরে উট নিয়ে গেছে, যে উটের উপরে খাদ্য আছে, যে উটের উপরে পানি আছে, যে উটের উপরে বস্ত্র আছে, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা, পানি সব কিছু উটের উপরে আছে। হঠাৎ উটটি তার হাত থেকে ছুটে দৌড়ে কোথায় হারিয়ে গেল, পালিয়ে গেল। লোকটা হতাশ, আর উটটা তার কাছে আসবে এরকম আশা পায় না, উট হারিয়ে গেছে। আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করে আর বলে, আল্লাহ আমার উট ফিরিয়ে দাও, আল্লাহ আমার উট ফিরিয়ে দাও, আল্লাহ আমার উট ফিরিয়ে দাও, নইলে আমার বাঁচার কোনো পথ নেই এই মরুভূমিতে। মরুভূমিতে কোনো গাছপালা নেই, শুধু বালু আর বালু, শুধু বালু আর বালু, যেদিকে যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত বালু। কিছুক্ষণ পথ গিয়ে একটা গাছ দেখতে পেয়েছেন লোকটা, সেই গাছের তলায় বসে আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার বাহন ফিরিয়ে দাও, আল্লাহ তুমি আমার বাহন ফিরিয়ে দাও, আল্লাহ তুমি আমার বাহন ফিরিয়ে দাও। এই বলতে বলতে লোকটা ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখছে তার বাহন পাশে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। ঘুম থেকে উঠে দেখছে উটটা তার পাশে এসে দাঁড়িয়ে আছে। তখন উটের লাগামটাকে ধরে এত খুশি হয়েছে, খুশি হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার আল্লাহ। হাদিস বুঝতে পারেননি? এত খুশি লোকটা বাহন ফিরে পেয়েছে, খুশিতে বলছে, আল্লাহ তুমি আমার আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি আমার বান্দা। আল্লাহকে বলছে তুমি আমার বান্দা, আমি তোমার আল্লাহ। এত খুশি, মানে খুশিতে বাক্যকে উল্টে দিয়েছে, বুঝতে পারেনি। তো আল্লাহ নবী বলছেন ওই লোকটা যত খুশি হয়েছে তার থেকে লক্ষ কোটি গুণ বেশি খুশি হয় আল্লাহ যখন কোনো বান্দা আল্লাহর কাছে ভিক্ষা চাই। আল্লাহু আকবার। হাদিস বোঝাতে পারলাম না মনে হয়। বলেন আল্লাহ কত খুশি হন তাহলে। সম্মানিত দিনী ভাই, চাইতে শিখলাম না আমরা, আল্লাহকে বলতে শিখলাম না। তাই আল্লাহ বলছেন তোমরা আমার ক্ষমার দিকে দৌড়ে আসো। এই যে বাক্য বলতে যাচ্ছিলাম সেটা এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, এইভাবে যখন কোনো আমার উম্মত উম্মতি আল্লাহর দিকে এক বিগত এগিয়ে যায়, এক বিদ্যা, এক বিদ্যা যখন আল্লাহর দিকে কেউ এগিয়ে যায়, তখন আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে আসে। যখন কোনো বান্দা বান্দি আল্লাহর দিকে এক হাত এগিয়ে যায়, তখন আল্লাহ তার দিকে দুই হাত এগিয়ে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে তৃতীয়বার বলছেন, যখন কোনো বান্দা বান্দি, যখন কোনো আমার উম্মত উম্মতির মধ্যে ছেলেমেয়েরা আল্লাহর দিকে হেঁটে যায়, তখন আল্লাহ তার দিকে দৌড়ে আসেন। আল্লাহু আকবার। বুখারী মুসলিম। আল্লাহ ক্ষমা করার জন্য আপনার কাছে দৌড়ে আসে। আপনি যদি এক পা আল্লাহর দিকে এগিয়ে যান, আল্লাহ আপনার দিকে 10 পা এগিয়ে আসবে। এক হাত এগিয়ে যদি আল্লাহর দিকে যান, তাহলে আপনার দিকে আল্লাহ দুই হাত এগিয়ে আসবে। আপনি যদি ক্ষমা চাওয়ার জন্য হেঁটে যান, আল্লাহ আপনার কাছে দৌড়ে এসে আল্লাহ আপনার জন্য অপেক্ষা করবে, কখন এই বান্দা আমার কাছে ভিক্ষে চাইবে, আমি ক্ষমা করে দেবো। সম্মানিত দিনী ভাই, কাজেই ক্ষমার দিকে দৌড়ান, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াতে হবে। আয়াতে বলছেন আল্লাহ তোমরা আমার ক্ষমার দিকে দৌড়ে এসো, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তোমাদের দিকে দৌড়ে যায়।
কথা বুঝতে পারেননি? আয়াতে আল্লাহ বলছেন, এ আদমের ছেলে মেয়ে, তোমরা আমার ক্ষমার দিকে দৌড়ে আসো, আমি ক্ষমা করে দিব। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি আল্লাহর দিকে হেঁটে যাও তো আল্লাহ তোমাদের দিকে দৌড়ে আসে তোমাদেরকে ক্ষমা করার জন্যে। মানে আল্লাহ সদা সর্বদাই প্রস্তুত আমাকে আপনাকে ক্ষমা করার জন্যে। অতএব আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, পাপ অনেক হয়েছে, আল্লাহর কাছে ভিক্ষা চান, ক্ষমা থেকে নিরাশ হবেন না, দয়া থেকে নিরাশ হবেন না। আল্লাহ বলছেন, দালিকা ফাদলুল্লাহ, এটাই আমার দয়া, এটাই আমার কৃপা, ইউতিহি মাইয়াশা, আমি যাকে ইচ্ছা দয়া করি, যাকে ইচ্ছা দয়া করে। আল্লাহ কোনো মানুষকে দেখে দয়া করেন না, আল্লাহ বলছেন আমার যাকে ইচ্ছা হয় তার উপর দয়া করে দিই আমি। কে কেমন আমার দেখে লাভ নেই, ফকিরের উপর দয়া করবো, ধনীর উপর করবো না, এটা আমার রীতিতে নেই, এটা আমার নীতি নয়, আমার বিধান এরকম নয়। আমার ইচ্ছা যাকে খুশি ক্ষমা করে দেব, যাকে ইচ্ছা দয়া করব। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, আল্লাহর কাছে ভিক্ষা চান, আল্লাহর দয়ার দিকে দৌড়ে যান, আল্লাহর ক্ষমার দিকে দৌড়ে যান, জান্নাতের দিকে দৌড়ে যান। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সকল বলি আমিন।